হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের একটা ইনফরমেশন দিতে এসেছি। এখন ফেসবুকের মধ্যে ঢুকলেই দেখা যাচ্ছে যে হাইট ডেভেলপডের যেসব সাপ্লিমেন্টগুলো আছে সেগুলোর প্রচুর অ্যাড আমাদের মোবাইলে আসতে থাকে, মানে ফেসবুকে আসতে থাকে। সেখান থেকে আমরা এই ধরনের সাপ্লিমেন্ট দেখে হয়তো বা আমাদের মাঝে একটা দুর্বলতা কাজ করে। যেহেতু আমরা বাংলাদেশি, তো বাংলাদেশের গড় উচ্চতা অনুযায়ী আমাদের হাইট অলওয়েজই তো কম, ঠিক আছে? তো বিশেষ করে যারা একটু মানে তাদের হাইট নিয়ে স্যাটিসফাইড থাকে না, তো তারা হয়তো এই ধরনের সাপ্লিমেন্ট দেখলে তারা ভাবে যে একটা খেয়ে দেখি, একটা নিয়ে দেখি কেমন হয়। তো আমারও সেরকমই হয়েছে। আমি কিছুদিন আগে একটা পেজ থেকে একটা সাপ্লিমেন্ট অর্ডার করি, ওদের সাথে অনেক ডিসকাস করে অর্ডার করি। ওরা বলেছে যে 32 এজ পর্যন্ত কাজ করবে, মানে 32 বছর বয়স পর্যন্ত এটা কাজ করবে। তো যাই হোক, নেয়ার আগেও আমি বুঝতে পেরেছিলাম এগুলা মনে হয় না অত কাজ করবে, ঠিক আছে, মনেই হয় না এগুলা কাজ করবে, ঠিক আছে। তারপরও দুটানাই ছিলাম, একটা নিয়েছি, প্রথম একটা নিয়েছি। এরপর নেওয়ার পরে আমি যেই সাপ্লিমেন্টটা নিয়েছি সেটা ওদের কথা মতো ছিল যে 45 দিনের কোর্স, 45 দিন খেতে হবে। তো আমার এটা প্রায় 15 দিনের মতো আমি খেয়েছিলাম। এরপর আমার এই একটা কৌটা পরে শেষ হয়ে গেছে। দেন এরপর আমি ওদেরকে নক করি, নক করার পরে বলেছিলাম যে আমার তো একটা কৌটা শেষ হয়ে গেছে, মাত্র 15 দিন হলো। ওনারা বলতেছে তাহলে তো আর হবে না, আপনাকে 45 দিন খেতে হবে। তো আমি আবার আরেকটা অর্ডার করি। তো দুইটা অর্ডার করি, দুইটা খাওয়ার পর 45 দিন আমার ওভার হয়ে গিয়েছে। আমার হাইট তো বাড়িই নাই, ঠিক আছে, হাইটের কোনো ইমপ্রুভমেন্ট আমি দেখি নাই। তো যখন আমি পেজ থেকে অর্ডার করি, ওনারা আমাদের 100% গ্যারান্টি দিয়েছিল কাজ করবে, আর বলেছিল যদি কাজ না করে তাহলে মানি ব্যাক করে দেবে, টাকা ফেরত দিয়ে দিবে। তো যাই হোক, টেনশন ফ্রি ছিলাম, কাজ না করলেও সমস্যা নাই, ওনারা তো বলছে কাজ না করলে টাকা ফেরত দিয়ে দিবে। তো যাই হোক, খাওয়ার পরে আমি যখন হাইট মেপে দেখি যে না, আমার হাইটে কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, তো তখন আমি ওদেরকে নক করেছিলাম। ওনারা যে ধরনের রেসপন্স দিয়েছে তার কিছু স্ক্রিনশট আমি ভিডিওর লাস্টে অ্যাড করে দিচ্ছি। এখন কথা হচ্ছে এই ভিডিওটা আমি আমার ইউটিউবে কেন শেয়ার করছি। এই ভিডিওটা এই জন্যেই শেয়ার করছি যে ফেসবুকে আমাদের কিছু এমন কিছু ফ্রড কিছু পেজ বা ফ্রড বা ফেক কিছু প্রোডাক্ট আমাদের চোখের সামনে আসে, যেগুলা হচ্ছে আমরা দেখলে হয়তো বা বুঝতে পারি না এটা আসলে কাজ করবে কি করবে না। এই ধরনের প্রোডাক্টগুলো আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি। যেমন এই সাপ্লিমেন্টটা আমি নিয়েছিলাম 1100 টাকা করে, এটা ছিল অফার প্রাইস। হ্যাঁ, অফার প্রাইসে ছিল 1100 টাকা। আমি দুইটা খেয়েছিলাম, 2200 টাকার মতো আমার গিয়েছে। সাথে তো ডেলিভারি চার্জ ছিলই। বলেছিল এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা 100% কাজ করবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না আমি এটা নিয়ে কোনো কথা বলছি না, because এটা খাওয়ার পরে আমার কোনো শারীরিক কোনো প্রবলেম আমি দেখি নাই, ঠিক আছে? কিন্তু এটা খাওয়ার পর কোনো কাজই হয়নি। আর এটা টেস্ট এত বেশি বাজে যে মনে হয় না কেউ কেনার পর এটা দুই দিন ঠিকমতো খাইতে পারবে। এটার টেস্ট এতটাই বাজে। আমি এটা 45 দিনের কোর্স কমপ্লিট করেছি, because এতগুলো টাকা দিয়ে কিনেছি, খেয়ে দেখি যদি রেজাল্ট পাওয়া যায়, এই চিন্তা করে আমিও খেয়েছিলাম। 45 দিনের কোর্স কমপ্লিট হওয়ার পরে যখন দেখলাম যে কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, তখন আমি ওদেরকে নক করেছিলাম। ওনারা বলেছে যে দেখেন কাজ হয় নাই, আপনার হয়তো হয় নাই, বাকিদের তো হচ্ছে। তো আমি বললাম যে এসব আসলে ফেক, আপনি যেসব রিভিউগুলো দেখাচ্ছেন সেগুলোও ফেক রিভিউ, তো শুধু শুধু কেন মানুষকে ঠকাচ্ছেন? এইটা তো আসলে কোনো বিজনেসের মধ্যে পড়ে না। বিজনেস পলিসিতে কখনো তো বলা নাই কাউকে ঠকিয়ে আপনি ইনকাম করেন। তো এতগুলা টাকা দিয়ে কাস্টমার যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে যদি প্রতারিত হয়, কোনো কাজ না হয়, এটা তো অবশ্যই কোনো বিজনেসের কাতারে পড়তেছে না। তাহলে আপনি ফেক, আপনার প্রোডাক্টগুলো ফেক। আমার কোনো কাজ করে নাই, আপনি আমার টাকাটা আমাকে ফেরত দেন। আমি এভাবে বলেছিলাম যে আপনারা তো বলেছিলেন মানি ব্যাক করবেন, আমার মানিটা ব্যাক করেন, আমি বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, টাকাটা ফেরত দেন। তো ওনারা বারবার বলতেছে যে আপনি যাদের কাজ হয়েছে তাদের সাথে কথা বলে দেখেন। তারপর আমি বললাম আমি তাদের সাথে কেন কথা বলে দেখব, যেহেতু আমার নিজেরই, আমি নিজেই তো সবথেকে বড় প্রমাণ, আমি খেয়েছি, আমার কোনো কাজ হয়নি, তো আমি কেন আরেকজনকে যা জিজ্ঞেস করতে যাব তার কাজ হয়েছে কি না? কারণ আমি তো নিজেই তো সবথেকে বড় প্রমাণ, আমার কাজ হয়নি, আমার টাকা ফেরত দেন। তো ওনারা আরও অনেক কথাবার্তা বলে আমাকে ব্লক করে দিয়েছে পেজ থেকে। এই ধরনের সাপ্লিমেন্টগুলা অনেক টিকটকার বা ইনফ্লুয়েন্সার যারা আছে তারা এগুলা প্রমোট করতেছে, যেগুলা কাজ হয়, 100% কাজ হয়, ইটিসি অনেক কথা। ইভেন ইউটিউবেও অনেক ভিডিও আছে এই হাই ডেভেলপ সাপ্লিমেন্টের, যেটা ওনারা ক্লেম করতেছে যে এটা 100% কাজ করে। কিন্তু আমি সবথেকে বড় প্রমাণ, এটা কোনো কাজই করে না। এটা হোক বয়স 18, হোক বয়স 28, কোনো কাজই করবে না। এখন আমি এই ভিডিওটা আমার ইউটিউবে শেয়ার করছি এই জন্য, আমার যেহেতু চ্যানেলে 6000 প্লাস সাবস্ক্রাইবার আছে, তারা যেন ভিডিওটা দেখে এবং অ্যালার্ট হয়ে যায় যে এই ধরনের প্রোডাক্টগুলো একদম ফ্রড ছাড়া কিচ্ছু না। আমি এখানে সেই পেজটাকে মেনশন করে দিচ্ছি, মানে পেজের নামটাকে, প্রোফাইলটাকে স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, যেন তোমরা দেখে বুঝতে পারো আর অ্যালার্ট থাকো, এই ধরনের প্রোডাক্ট কেনা থেকে বিরত থাকো। তো কারা কারা আমার মতো এই সাপ্লিমেন্ট খেয়ে প্রতারিত হয়েছো, তারা যদি থেকে থাকো, মানে সেরকম কেউ যদি আমার সাবস্ক্রাইবার থেকে থাকো বা আমার ভিডিও দেখে থাকো, তারা অবশ্যই কমেন্টে জানিও, যেন আদার্স যারা আছে তারা যেন কমেন্ট দেখে উপকৃত হয়। তো এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা আপলোড করলাম। তো সবাই ভালো থেকো, সেফ থেকো, আর এই ধরনের ফ্রড কিছু পেজ থেকে অবশ্যই সাবধানে থেকো। শুভরাত্রি।